নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলা সাতই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তবে সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করবে। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, সকাল নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত, এরপরে অষ্টমী তিথিতে থাকবে। আজকের নক্ষত্র থাকছে বিশাখা দুপুর একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। আজকের রাহুকাল হলো দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
এই সময় কিন্তু সম্মানহানির আশঙ্কা থাকছে, তাই যে কোনো মানুষের সাথে মেশার ক্ষেত্রে, যে কোনো জায়গায় কথা বলার ক্ষেত্রে বুঝে কথা বলবেন। যেখানে দেখবেন ছোটো কিছুতেই আপনার সম্মান নিয়ে টানাটানি, সেখান থেকে চলে আসার চেষ্টা করবেন। কোনো কাজে আজকে কিন্তু অনেক সময় নষ্ট হতে পারে, তবে এই চাকরির আজকে কিন্তু বেশ শুভযোগ থাকছে। পিতার সঙ্গে আজকের দিনে তর্ক হতে পারে বা পিতা পিতৃস্থানীয় ব্যক্তির আজকে কিন্তু নানা রকম শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে, তবে অবশ্যই ডক্টর কনসাল্ট করবেন। সারাদিন প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর একটি সুযোগ পাচ্ছেন। যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় বেশ ভালো। পেটের কিছু সমস্যা হতে পারে আজকের দিনে, হজমের সমস্যা, গ্যাস্ট্রিক বা আরও নানান ধরনের সমস্যা, তাই খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা বজিয়ে রেখে তবেই খাবার খান। উল্টোপাল্টা খাবার বা মশলাদার খাবার আজকের জন্য কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করুন। স্ত্রীর সঙ্গে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে, তাই দাম্পত্য সম্পর্কের জায়গা আজ মোটামুটি বলা যেতে পারে। তবে রিলেশন বা লাভ রিলেশনের কথা কিন্তু বলতে গেলে বেশ ভালোই থাকছে। আজকের দিনে ব্যবসায় চাপ বাড়তে পারে, বাড়িতে কোনো অতিথির আগমন বা আত্মীয়র আগমন ঘটতে পারে। সকালের দিকে আর্থিক চাপটা বেশি থাকতে পারে। আজকের শুভ সংখ্যা আপনার জন্য চুয়াত্তর, শুভ রং আজকের জন্য আপনার জন্য হলো নীল। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর বীজ মন্ত্রের জপ করুন একশো আট বার, যদি সম্ভব না হয় একুশ বার বা এগারো বার।